স্বামীর বিরুদ্ধে প্রাণনাশের হুমকি দেওয়ার মতো গুরুতর অভিযোগ আনলেন জনপ্রিয় টেলি অভিনেত্রী। আমরা কথা বলছি অভিনেত্রী রিয়া গাঙ্গুলির কথা। কিছুদিন আগেই স্বামী Arindam Chakrabarty র সঙ্গে দাম্পত্য কলহের ব্যাপারটিকে প্রকাশ্যে এনেছিলেন অভিনেত্রী রিয়া গাঙ্গুলি। সমস্যা এতটাই গুরুতর পর্যায়ে পৌঁছায় যে স্বামীর থেকে মিউচুয়াল ডিভোর্সও চান অভিনেত্রী। এক নয় বহুবার স্বামীর কাছ থেকে মিউচুয়াল ডিভোর্স চাইলেও স্বামী কিন্তু কোনো মতেই ডিভোর্স দিতে নারাজ অভিনেত্রীকে। এমনকি ডিভোর্সের পর যদি স্বামী সন্তানদের দায়িত্বও নিতে চান তাতেও রাজি আছেন অভিনেত্রী। তবে তাতেও অভিনেত্রী পত্নীকে ডিভোর্স দিতে নারাজ তার স্বামী। এবার সেই স্বামীর বিরুদ্ধেই গুরুতর অভিযোগ আনলেন অভিনেত্রী রিয়া গাঙ্গুলি। তার দাবি, তাকে নাকি তার স্বামী প্রাণে মারবার হুমকি দিচ্ছেন। অভিনেত্রীর ফ্ল্যাটে ঢুকে রীতিমতো অভিনেত্রীর ফ্ল্যাটের দরজা ভাঙারও চেষ্টা করছেন তার স্বামী। শুধু তাই নয়, অভিনেত্রীর মা এবং বাবাকে টাকা দিয়ে কেনবারও চেষ্টা চালাচ্ছেন তার স্বামী, এমনটাই দাবি করেছেন অভিনেত্রী রিয়া গাঙ্গুলি। স্বভাবতই আপনাদের মনে একটা প্রশ্ন আসছে, কি এমন ঘটল যার জন্য এমন মারাত্মক অভিযোগ আনলেন নিজের স্বামীর বিরুদ্ধে অভিনেত্রী রিয়া গাঙ্গুলি? আসলে শাশুড়ির শরীর খারাপ থাকায় শাশুড়ির ডাকে দুই ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে দমদম ক্যান্টনমেন্টের শ্বশুরবাড়িতে গিয়েছিলেন অভিনেত্রী রিয়া গাঙ্গুলি। শ্বশুরবাড়িতে পা রাখা মাত্রই চমকে ওঠেন অভিনেত্রী রিয়া গাঙ্গুলি। অভিনেত্রীর কথায়, আমার বেডরুমে ঢুকে যা দেখলাম সেটা ভাষায় প্রকাশ করা কঠিন। প্রেমিকার সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তের বেশ কিছু দৃষ্টান্ত ছড়িয়ে রয়েছে সারা ঘরে। পাড়ার লোকজন জানালেন মেয়েটির যাতায়াত রয়েছে এই বাড়িতে এবং এর পিছনে আমার শ্বশুর মশাইয়েরও মত রয়েছে। শুধু তাই নয়, অভিনেত্রীর দাবি দু হাজার তেইশ সাল থেকে তার স্বামীর আনাগোনা ওই মহিলার বাড়িতে। এমনকি ওই মহিলা তার স্বামীর উপর অত্যাচারও চালান তখন থেকে, ঠিক যেমনটা তার স্বামী তার উপর অত্যাচার চালিয়ে যাচ্ছেন। অভিনেত্রীর আরও দাবি, তার স্বামীর কর্মকাণ্ডের সমস্ত প্রমাণ এখন তার হাতে রয়েছে। কেননা এবার শ্বশুরবাড়িতে গিয়ে সে তার স্বামীর ব্যবহৃত একটি ফোন প্রমাণ হিসেবে নিয়ে এসেছেন তার সঙ্গে। সেটা ইতিমধ্যে পুলিশের হাতেও তুলে দিয়েছেন তিনি প্রমাণ হিসেবে, এমনটাই দাবি অভিনেত্রীর। আর এরপর থেকেই নাকি অভিনেত্রীর স্বামী তার মা বাবাকে ভয় দেখাচ্ছেন তার বাড়িতে এসে, এমনকি এর সঙ্গে তার মা বাবাকে কেনবারও চেষ্টা চালিয়ে যাচ্ছেন তার স্বামী, এমনটাই দাবি অভিনেত্রীর। শুধু তাই নয়, অভিনেত্রীকেও নাকি প্রাণে মারবার হুমকি দিচ্ছেন সে। অভিনেত্রী জানান, মিউচুয়াল ডিভোর্সের এবার তো কোনো প্রশ্নই উঠছে না। অভিনেত্রী রিয়া গাঙ্গুলি টলিপাড়ার খুব পরিচিত মুখ। আপনারা যেমন অভিনেত্রীকে কিরণমালা এবং ভূতুর মতো হিট ধারাবাহিকে দেখেছেন, ঠিক তেমনই কিন্তু ঢলিউড কিং শাকিব খানের সঙ্গে আপনারা অভিনেত্রীকে দেখেছেন ব্লকবাস্টার ফিল্ম বরবাদে।